বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে ছাতনা থানার পরিচালনায় রক্তদান শিবির। বিভিন্ন সময় আমরা দেখে থাকি পুলিশের মানবিক মুখ, এছাড়া পুলিশের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড। এবার রক্ত সংকট মেটাতে বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে এবং ছাতনা থানার পরিচালনায় একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হল। তবে রক্তদান শুরুর আগে পনেরোই আগস্ট ছাতনা থানায় অনুষ্ঠিত হয়েছিল বসে আঁকা প্রতিযোগিতা। সেখানে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছিল সেই কৃতীদের পুরস্কার দেওয়া হয়। পুরস্কার তুলে দেন ছাতনা থানার আইসি সিদ্ধার্থ সাহা এবং ছাতনা থানার পুলিশ কর্তারা। এরপর শুরু হয় রক্তদান শিবির। এদিন মোট একশো সাত জন রক্তদাতা রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতাকে পুষ্টিকর টিফিন এবং বৃক্ষ শিশু তুলে দেওয়া হয়। এদিন উপস্থিত হয়েছিলেন বাঁকুড়ার ডিএসপি অ্যান্ড ডিএনটি অরুণাভ দাস, ছাতনার বিডিও সৌরভ ধল্ল, ছাতনার বিএমওএইচ অর্চনা কুণ্ডু, ফরেস্ট রেঞ্জার এশা বোস, ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ প্রমুখ। সবুজ প্রেমীদের জন্য সুখবর, আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে বিভিন্ন ধরনের চারা গাছের বিপুল সম্ভার নিয়ে হাজির পুষ্পলতা নার্সারি।
এখানে শীতকালীন বিভিন্ন ধরনের ফুলের চারাগাছ যেমন ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, গজেনিয়া, ডালিয়া, ডায়ান্থাস, এস্টার, জবা, গোলাপ ইত্যাদি নানান ধরনের ছোট চারাগাছ ও রেডিমেড চারা পাওয়া যায়।
এছাড়াও দেশ বিদেশি ফলের চারা যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা, ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি মাল্টা, থাইপিং পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা, ব্লাড মাল্টা, persimmon, kiwi, H R M N ninety nine apple, আঙ্গুর, লিচু সহ নানান ধরনের গাছের সম্ভার রয়েছে এই নার্সারিতে।
সকল প্রকার দেশি ও বিদেশি ফুল ও ফলের চারাগাছ পাইকারি ও খুচরা দরে বিক্রি করা হয়। গাছ লাগানোর জন্য যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন আমাদের এখানে।
তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের চারা গাছ পেতে আজই চলে আসুন আমাদের নার্সারিতে। আমাদের ঠিকানা পুষ্পলতা নার্সারি, লাগাপাড়া, এমটিপিএস, বাঁকুড়া। যোগাযোগ নম্বর eight nine six seven double eight two double nine zero এবং seven nine zero eight four five eight five zero five.